পাশের বাসার ভাবির মেয়ের বার্থডে উপলক্ষে আমারই রান্নাবান্না সব কিছু করতে হলো, সব কিছু আমি রান্নাবান্না করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। আজকে সকালের খিচুড়িটাও হচ্ছে ভাবি দিয়েছিল রান্না করে, আর ছেলে মেয়েকে অলরেডি রেডি করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছেলে মেয়েকে নিয়ে কিন্তু স্কুলে যেতে হবে, মেয়ের যেহেতু সকালে স্কুল। ভাবি আমাকে বলল, ভাবি আজকে স্কুলে যেয়েন না, আজকে এত রান্না বান্না আপনি করবেন, স্কুল থেকে এসে বেশি ঝামেলা হয়ে যাবে। কিন্তু তারপরেও কী করার, মেয়ের স্কুল তো কামাই দেওয়া যাবে না। পরে বললাম আমি এসেই রান্না বান্না করবো, মেয়েকে নিয়ে স্কুলে যেতেই হবে ভাবি। তারপরে এই যে ছেলে মেয়েকে খিচুড়ি খাওয়াই দিচ্ছি, দিয়ে তারপর স্কুলে যাব। আর খিচুড়ি রান্নাটা খুবই মজা হয়েছিল, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। জানি না আপনাদের কেমন দেখা যাচ্ছে, কিন্তু খিচুড়িটা এত খেতে ভালো লাগতেছিল। আমন চাউলের এই খিচুড়ি রান্নাটা খেতে আমার খুবই ভালো লাগতেছিল। তবে ছেলে মেয়ের সঙ্গে আমিও খেয়ে নিলাম। ছেলে মেয়েকে খাবার খাওয়ানোর পরে তারপর রেডিটা অলরেডি আগেই করে দিয়েছিলাম। তারপরে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাচ্ছি একটা গাড়িতে উঠে। মেয়ের স্কুল ছুটি হয়ে গিয়েছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় উঠে যাচ্ছি। আর ছেলে মেয়ের হাতে পেয়ারা, পেয়ারা খেতে খেতেই উপরে উঠে যাচ্ছে। আজকে ওর নানুর বাসায় গিয়েছিল, এখান থেকে ওর নানু পেয়ারা দিয়েছে, ওই পেয়ারা খেতে খেতেই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। স্কুল থেকে আসার পরে ভাবিকে বললাম, পাশে বাসার ভাবিকে, যে আপনি গরুর মাংসটা বসিয়ে দেন, আমি মুগের ডালটা রান্না করি। আর সে ভাবি হচ্ছে হাতে মাখিয়ে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছে। আর অলরেডি দেখতেই পাচ্ছেন গরুর মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিতেই গরুর মাংসটা কিন্তু কষিয়ে নিবে ভাবি। আর এই যে আমি মুগের ডাউল রান্না করতেছি, মুরগির মাংস, মুগের ডাউল কিন্তু মুরগির চামড়া মেটে গিলে এগুলো দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর দুই চোলাতেই বসিয়ে দেওয়া হয়েছে, এক চোলাতে হচ্ছে মুগের ডাউল রান্না করতেছি, আরেক চোলাতে গরুর মাংস। গরুর মাংসটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছিলেন। গরুর মাংসের কালারটাও কিন্তু সুন্দর এসেছে। আমি মুগের ডাউলটা রান্না করে নেওয়ার পরে আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর মুরগির মাংসটা আমি কষিয়ে রান্না করতেছি, মশলা কষিয়ে নেওয়ার পরেই তারপর মুরগির মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর আরেক চোলায় আমি পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসের চাউলও কিন্তু অলরেডি দিয়েছি। এখন চাউলটা মানে ফুটে গেলেই তারপরে মিশ্রি দেবো। আজকের পায়েসটা কিন্তু মিশ্রি দিয়ে রান্না করব। আর দেখতে পাচ্ছেন মুরগির মাংস থেকেও কিন্তু পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু মুরগির মাংসটাও কষিয়ে নিব ভালোভাবে। অনেক মানুষের রান্নাবান্না একটু ভয়ও কাজ করতেছিল যে হচ্ছে রান্না কেমন হবে, এতগুলো রান্নাবান্না করতেছি, ভয়ও কাজ করতেছিল, কিন্তু সবাই পছন্দ হয়েছিল, রান্না নাকি খুবই ভালো হয়েছিল। তারপরে যে পায়েসটাও নেড়ে চেড়ে যে ফুটিয়ে গিয়েছে চাউল, তারপরে হচ্ছে আমি চিনি মিশ্রি দিয়েছিলাম, মিশ্রি দিয়ে এখন নেড়ে চেড়ে আর একটু কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নিব।
আর হচ্ছে মাংসটা অলরেডি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে যে পানি দিয়েছি, পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না হয়ে আসলে মাংস কিন্তু রান্না হয়ে যাবে। আর মেয়ের তো বিকেলে প্রাইভেট আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রুমে চলে আসলাম। এসে মেয়েকে গোসল করে দিয়েছি, ছেলে মেয়েকে দুজনকেই গোসল করে দিয়েছি। দিয়ে এখন মেয়েকে আগে প্রাইভেটে দিয়ে এসে তারপরে আবার রান্নাবান্না যেটুকু বাকি আছে ওইগুলো করে নিব। মেয়েকে প্রাইভেটে দিয়ে আসার পরই ডিম ভেজে নিব, ডিমগুলো ফ্রাই করব শুধু। আর আরেক চুলায় তো মুরগির মাংসটা রান্নাই হচ্ছে, আর এতগুলো ডিম ফ্রাই করে নিব, সেই জন্য তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই তারপরে ডিমগুলো ছেড়ে দিব তেলের মধ্যে। তেলের মধ্যে ডিমগুলো অলরেডি ছেড়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য লবণ আর হচ্ছে সামান্য হলুদ দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ডিমগুলো ফ্রাই করে নিব। ডিমগুলো কিন্তু অলরেডি ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব এই ডিমগুলো। সবগুলো ডিমই ভেজে বাটিতে বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আরেক চুলায় যে মুরগির মাংসটা রান্না হতে দিয়েছিলাম, মুরগির মাংসটা রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। হালকা মাখা মাখা ঝোল রেখেছি। এখন মুরগির মাংসটাও নামিয়ে নিব, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর মুরগির মাংস রান্নাটাও কিন্তু সুন্দর হয়েছিল। তারপরে এই যে ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, পাশের বাসার ভাবির মেয়ে আগে রেডি হয়ে গিয়েছে, তারপরে আমার মেয়ে কান্নাকাটি করতেছে, আম্মু আমাকে রেডি করিয়ে দিবে কখন? আমি বললাম যে আমি রান্নাটা শেষ করে এসে তোমাকে রেডি করিয়ে দিব। তারপর এই যে মাশাআল্লাহ মেয়েকে সাজিয়ে দিয়েছি। আজকে কখনো মেয়েকে এরকমভাবে সাজিয়ে দেই না, আজকে প্রথম ফার্স্ট টাইম আজকে মেয়েকে সাজিয়ে দিয়েছি। আর এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল কিন্তু অলরেডি সাজে নাই এখনও, ও কিন্তু পুরাতন জামা পরে আছে। বার্থডে গার্লও সাজবে, ওকে বলতেছি যার বার্থডে সে সাজেনি, কিন্তু তোমরা অলরেডি সেজে ফেলছো, সব কিছু জামা কাপড়ও পরে ফেলছো। তারপর যে বার্থডে গার্লও রেডি হয়েছে, আমার মেয়েও রেডি হয়েছে, দুজনকে একসঙ্গে রেডি করিয়ে দিয়েছি। প্রথমে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, তারপরে যে বার্থডে গার্ল আসার পরে বার্থডে গার্লকেও সাজিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ আমার মেয়েকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর ওরা এই যে তিন ফ্রেন্ড, আর হচ্ছে আর যার বার্থডে তারও আরেকটা ফ্রেন্ড আসছে, এই তো তার চারজনকে ছবি তুললাম। আর এই যে বার্থডে গার্লের কেক, কেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। কেকটার উপরে মোমবাতি দিয়ে এগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছে। আর হচ্ছে আমার ছেলে কিন্তু অন্য দিন কিন্তু ছবি উঠতে চায় না, আজকে কী জন্য যেন ও ছবি ওঠার জন্য দাঁড়িয়ে থাকতেছে সুন্দরভাবে। তারপর এই যে কেক কাটবে এখন। আমার ছেলেও দেখতে পাবেন, ও কিন্তু প্রচুর দুষ্ট, ওই পাশেই দাঁড়িয়ে আছে। আমার কাছে কিন্তু আমার ছেলে নাই, দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে ওই পাশে, কেক কাটা দেখবে। আর হচ্ছে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।